Endurex tablet review. সালামু আলাইকুম, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের আলোচনাটি শুরু করছি। মেডিকথা বিডির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকের আলোচনার বিষয় হল Endurex ট্যাবলেট। যারা যৌন শক্তিবর্ধক আদর্শ ট্যাবলেট খুঁজছেন বা ন্যাচারাল ঔষধ খুঁজছেন, যেটির মাধ্যমে আপনি স্থায়ীভাবে আপনার যৌন সমস্যা থেকে মুক্তি পাবেন, আপনার বীর্য দীর্ঘক্ষণ ধরে রাখতে পারবেন, আপনার লিঙ্গকে স্ট্রং রাখতে পারবেন, আপনার যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে পারবেন, আজকের এই Endurex ঔষধটি তাদের জন্য। এটি তৈরি করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য কোম্পানি হামদর্দ ফার্মাসিউটিক্যালস। এটি পুরুষদের জন্য যৌন হারবাল টনিক। এই Endurex ঔষধটি অত্যন্ত আদর্শ যৌন শক্তিবর্ধক এবং বীর্যধারক ও বীর্যস্তম্ভক। এই ঔষধটি আপনাকে সঠিক আদর্শ সেক্সুয়াল টাইম দেবে। সেই সাথে আপনার যাদের যৌন আকাঙ্ক্ষা হ্রাস পেয়েছে, যৌন শক্তি হ্রাস পেয়েছে, লিঙ্গ উত্থানজনিত অপারগতার সমস্যায় ভুগছেন যারা, তাদের জন্য এটি একটি কার্যকরী ঔষধ। ঔষধটি একটানা 3 মাস সেবন করতে হবে, দৈনিক 1টি থেকে 2টি ক্যাপসুল। ঔষধটি আপনার যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করবে এবং আপনার বীর্যকে দীর্ঘক্ষণ ধরে রাখতে সহায়তা করবে। ঔষধটি সম্পূর্ণ ন্যাচারাল হওয়ায় এর কোনো পার্শ্বপ্রতিক্রিয়া নেই বললেই চলে। এটি সম্পূর্ণ প্রাকৃতিক নির্যাস থেকে তৈরি। তো যারা একটি আদর্শ যৌন শক্তিবর্ধক ট্যাবলেট খুঁজছেন, এই Endurex ট্যাবলেটটি তাদের জন্য। তো যারা এই যৌন সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ঔষধটি দৈনিক 2টি করে ট্যাবলেট 1 মাস বা 2 মাস সেবন করুন। আশা করি আপনার যাবতীয় যৌন সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এই ঔষধটির সাথে যদি আপনি প্রতিদিন 1 গ্লাস করে গরুর দুধ খেয়ে নিতে পারেন, তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তবে আপনারা মনে রাখবেন, নিজের মতো করে কোনো ঔষধ খাওয়া মোটেও উচিত নয়। সবসময় চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ গ্রহণ করুন। MedikothaBD channel শুধুমাত্র শিক্ষামূলক ও সচেতনতামূলক উদ্দেশ্যে তথ্য প্রদান করে। আপনি যদি এই ধরনের স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আপনি আরও কি ঔষধ সম্পর্কে জানতে চান। MedikothaBD, স্বাস্থ্যের সহজ কথা, সহজ ভাষায়।